রেডমির গেমিং ফোন আজকে দিচ্ছি অনলি 4500 টাকা। Oppo A3s আজকের অফারে পেয়ে যাচ্ছেন অনলি 5800 টাকা। Vivo Y11 অফারে পেয়ে যাচ্ছেন অনলি 6500 টাকা। Oppo R15X in display fingerprint super AMOLED display আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 7800 টাকা। Redmi Note 8 6 GB 128 GB আজকের অফারে পেয়ে যাচ্ছেন অনলি 9500 টাকা। Vivo S1 super AMOLED display in display fingerprint আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 9300 টাকা। Oppo A57 আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 8800 টাকা। iPhone 6 Plus 64 GB আপনার আজকের অফার প্রাইসে থাকবে হচ্ছে বক্স চার্জার সহ অনলি 9000 টাকা। Vivo S1 Pro super AMOLED display in display fingerprint আজকের অফারে পেয়ে যাচ্ছেন অনলি 9500 টাকা। Realme GT Master Edition পেয়ে যাচ্ছেন অনলি 21,000 টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ দেওয়ান টেলিকমে ভিউয়ার্স অবশ্য। আর দেওয়ান টেলিকম মানেই কিন্তু বক্স চার্জার সহ অবশ্যই used phone পেয়ে যাবেন এখানে একদম পাইকারি দামে, রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদের পছন্দের ফোনগুলো কিনতে পারবেন। আপনাদের বাজেট যদি আজকে 5000 টাকারও কম হয়ে থাকে, গেমিং ফোন চান, অবশ্যই এই শপ থেকে আজকে কিন্তু কিনতে পারবেন। মাত্র 4500 টাকা হইলেই কিন্তু এখান থেকে গেমিং ফোন নিতে পারবেন। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর যেহেতু এটা বিজয়ের মাস, অবশ্যই বিজয়ের মাস উপলক্ষে ধামাকা একটা প্রাইস থাকবে। আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন কৌশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই। এটা তো বিজয়ের মাস,
জি, আজকে হচ্ছে আমাদের বিজয়ের মাস, এই আপনার 16ই ডিসেম্বর উপলক্ষে, শুধু 16ই ডিসেম্বর নাই, পুরো মাসটাই আমাদের বিজয় মাস, ঠিক আছে?
হুম
আমাদের বিজয় মাস উপলক্ষে আজকে আপনাদের কাছে ধামাকা অফারে আমরা গেমিং ফোন, ঠিক আছে, যে কোনো ফোন, আমাদের প্রত্যেকটা ফোন প্রাইস ডিসকাউন্টে এবং গিফট সহ ধামাকা অফারে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম গিফটও থাকবে আজকে
প্রত্যেকটা ফোনের সাথে ধামাকা প্রাইস উইথ গিফট, ঠিক আছে?
উইথ গিফট।
জি, আর আপনাকে আপনার শুরুতেই আমাদের শপের লোকেশনটা ভাইয়া বলছে, তারপরে বলে দেই। আমাদের শপের লোকেশনটা হচ্ছে মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারের লিফটেড 2 এক্সেলেটার 3, আপনার 23 নম্বর দোকান, দেওয়ান টেলিকম।
হুম হুম
আমি Redmi 5A, ঠিক আছে, 5A মোটামুটি বড় ডিসপ্লে ফোন।
Redmi 5A, হুম
যারা আপনার MI3 কিন্তু আপনারা জানেন যে আমাদের অনেক চাহিদা সম্পন্ন একটা ফোন, ওইটার পরবর্তীতে ডুয়েল সিমের একটা ফোন, এটা কিন্তু আপনার ডুয়েল সিমের ফোন, এটা ডুয়েল সিম না, অনলি 4500 টাকা আপনার 3/32, ঠিক আছে, খুব ভালো মানের একটা ফোন, বক্স চার্জার সহ এই ফোনটা অনলি 4500 টাকা পড়বে।
হুম হুম ডুয়েল সিম, হুম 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 অনলি 4500 উইথ গিফট।
জি, অনলি 4500 উইথ গিফট ভাই, প্রত্যেকটা ফোনের সাথে।
প্রত্যেকটা ফোনের সাথে,
বিজয় মাস উপলক্ষে আপনি প্রত্যেকটা ফোনের সাথে যে কোনো কালার লাগবে, ঠিক আছে, এই গিফটগুলো, জি জি, প্রত্যেকটা ফোনের সাথে আমাদের 5000 টাকার উপরে যে কোনো ফোনের সাথে আপনার হেডফোন, আর 5000 টাকা না, এই মাসে মনে করেন যে কোনো ফোন কিনলেই,
প্রত্যেকটা ফোনের সাথে একটা করে ইয়ারফোন গিফট থাকবে। যে কোনো ফোন কিনলেই একটা হেডফোন গিফট।
একটা হেডফোন গিফট থাকবে। আর হচ্ছে আপনার 8000 টাকার উপরে যারা ফোন কিনবেন তাদের জন্য তো নিকব্যান্ড আছেই, ঠিক আছে, স্পোর্টসের নিকবেন।
ভিউয়ার্স, একটা করে নিকব্যান্ড।
ঠিক আছে, যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার Vivo Y85 golden colour phone, 6 GB 128 GB.
Vivo
এই ফোনটা আজকে একটা খুবই আপনার রিজনেবল একটা প্রাইসে দিব।
দেন না ভাই,
এই ফোনটা হচ্ছে আপনার অনলি আপনার 5200 টাকায়।
6/128-এর ডিভাইস।
6/128, 5200 টাকা।
আসলে মাথা ঠিক আছে?
আপনি মাথা ঠিক আছে ভাই, বিজয় মাসের অফার, ঠিক আছে, বিজয় মাসের সেরা ডিসকাউন্ট।
অবশ্য বিজয়ের মাসে সেরা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স অবশ্য অনলি 5200 টাকায় 6/128-এর device With gift,
জি, 6/128 with gift. প্রত্যেকটা ফোনের সাথে, আমাদের প্রত্যেকটা ফোনের সাথে হেডফোন থাকবে।
হেডফোন থাকবে।
93, ভিভো Y93, ঠিক আছে, এটা 6 জিবি 128 জিবি, এটাও আপনার খুব রিজনেবল একটা প্রাইস রাখবো।
93।
এটা আপনি অন্য অন্য জায়গায় পাবেন হচ্ছে 6-6,500 টাকা, আমাদের সেটাতে না। এটা প্রাইসটা পড়বে আজকে অনলি আপনার 5300 টাকা, অনলি 5300 টাকা।
অনলি 5300, অনলি 5300 টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো Y93।
হ্যাঁ, অনেকে বলেন ভাই এটা তো ভাই ফিঙ্গারপ্রিন্ট নাই, এটা আপনার কেন দাম হচ্ছে? এটা কিন্তু ফেস লক আছে, বাট 85 হচ্ছে আপনার, হ্যাঁ, জি, এটা ফেস লক।
ফেস লক এটা
85 হচ্ছে এটা আগের সিরিজ, এটা হচ্ছে আপনার 93 এর পরের সিরিজ, অবশ্যই আপডেটেড ফোন। জি, ওটা থেকে এটা অবশ্যই আপডেটেড।
আপডেট অবশ্যই ভিউয়ার্স নিতে পারেন। এগুলোর সাথে কি বক্স চার্জার থাকবে?
জি, প্রত্যেকটা ফোন আমাদের বক্স চার্জার থাকবে, প্লাস অথেন্টিক, আপনি দেখতে পারেন ফ্রেশ।
অথেন্টিক, একদম পলি করা আছে, ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস পেয়ে যাবেন।
প্রত্যেকটা phone back side front সাইড দেখতে পারেন পলি করা, ঠিক আছে। আর প্রত্যেকটা ফোনের সাথে আপনি বক্স চার্জার ক্যাশ মতো পাচ্ছেনই, প্লাস গিফট পাবেনই।
ওকে,
এই ফোনটা দেখো Vivo Y95, Y95 only 5,500 টাকায়, অনলি জি 5500 টাকায়।
Y95 অনলি 5500, সুপার প্রাইস, 6/128-এর ডিভাইস কিন্তু ভিউয়ার্স অবশ্য।
ভাই আপনি সব ভিডিও চেক করতে পারেন, বাট আমার মতো প্রাইস কোনো ভিডিওতে আপনাকে দিতে পারবে না।
এটা তো বিজয় মাস উপলক্ষে ডিসকাউন্ট করে দিলেন।
বিজয় মাস উপলক্ষে এই পুরো মাস জুড়ে এই প্রাইসটা চলবে, আপনার সামনের মাস থেকে আবার রেগুলার প্রাইস আপনার স্টার্ট হবে। তো যারা মানে এই ভিডিওটা দেখছেন এখনই, তারা এখনই স্ক্রিনশট দিয়ে নাম্বারে যোগাযোগ করলে, ঠিক আছে, আপনি কিন্তু এই ফোনটা এই মাসে যদি নিয়ে থাকেন কত টাকা ডিসকাউন্ট পাচ্ছেন একবার ভেবে দেখেন।
অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে।
3S, ঠিক আছে, তিনটা কালারের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
তিনটা কালারের মধ্যে পেয়ে যাবেন অবশ্যই ভিউয়ার্স, দেখতেই পারছেন red colour, white colour, blue কালারের মধ্যে।
জি, তো তিনটা কালার আছে, তিনটা কালারে আপনি পেয়ে যাবেন।
এটা 6/128,
A3s, জি, 6/128, এটা কিন্তু আপনাকে অনেকে বলে গরিবের আপনার 8 প্লাস, জি গরিবের 8 প্লাস, জি গরিবের 8 প্লাস আপনি পাচ্ছেন হচ্ছে অনলি আপনার 5800 টাকা।
গরিবের 8 প্লাস। তো কতই পাচ্ছে আজকে? 5800, অনলি 5800 টাকা 6/128-এর device, Oppo A3s, box charger সহ, সেরা প্রাইস অবশ্যই ভিউয়ার্স, কারণ এই প্রাইসে আশা করি কোথাও পাবেন না, কারণ সচরাচর দেখাই যায় যে 7000 এবং আর 8000 টাকা করে এই ফোনগুলো সেল হয়।
জি 800 টাকা, জি 800 টাকা, 128, G বক্স চার্জার সব সহ, প্রত্যেকটা ফোনে আমাদের বক্স চার্জার সহ গিফট থাকবে। জি
আজকে কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন অনলি 5800 টাকা।
জি, আর আমাদের প্রত্যেকটা ফোন এই গ্রেডের ফোন, আমাদের প্রত্যেকটা ফোনে আপনার সার্ভিস আপনার 7-10 দিনের আপনার গ্যারান্টি থাকবে, এছাড়া হচ্ছে আপনার 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে। এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার Oppo A5s, G A5s, 6 GB 128 GB, G 4500 আপনার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, এটা কিন্তু পেয়ে যাবেন আজকে আপনার অফার প্রাইসে অনলি 6000 টাকা।
Oppo A5s 6/128 অনলি 6000, Oppo A5s only 6000 টাকায় ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন, একটা নিকব্যান্ড গিফট থাকবে অবশ্যই স্পোর্টসের।
জি অনলি 6000 টাকা। আর A5s এর সাথে একটা আপনার নিকব্যান্ড থাকবে, ঠিক আছে, জি স্পোর্টসের নিকব্যান্ড থাকবে। জি
ওকে ভিউয়ার্স, যারা আজকে ফোন কিনবেন তারাই জিতবেন অবশ্য, সুপার প্রাইস, এই প্রাইসে অন্য কোথাও পাবেন না।
জি, এরপরে হচ্ছে ভাই গরিবের এক্সআর, F7 Youth, Oppo F7 youth colour যে কোনো কোয়ান্টিটি, আপনি যে কোনো কোয়ান্টিটি চান আমাদের কাছে, যে কোনো ফোন, ঠিক আছে, 100 পিস চাইলে 100 পিস কোয়ান্টিটি দেওয়া সম্ভব, ঠিক আছে।
তারপরে ভাই গরিবের XR, Oppo F7 viewers, অবশ্য কালার আছে ব্ল্যাক কালার এবং রেড কালার। অবশ্যই
আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক আছে, আপনার কোয়ান্টিটি দেওয়া সম্ভব। এই ফোনটার প্রাইস আজকে খুবই রিজনেবল একটা প্রাইসে দিব, অনলি 6200 টাকা, অনলি 6200 টাকা।
দেন না ভাই, অনলি 6200 Oppo F7 market challenge, গরিবের এক্সআর বলে এটাকে।
পুরো market challenge price ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস ভাই, গরিবের এক্সার ভাই, ঠিক আছে, পুরো বাংলাদেশ challenge price.
অবশ্যই অবশ্যই ভিউয়ার্স নিতে পারেন, super price.
Redmi 5 Plus, 5 Plus 4 GB 64 GB, এটা একটা অফার প্রাইসে দিব আজকে অনলি 5800 টাকা।
Redmi 5 Plus দেন না অফার, অনলি 5800, অনলি 5800 টাকায় Redmi 5 Plus পেয়ে যাচ্ছেন, বড় সড়ো ডিসপ্লের মধ্যে অবশ্য 464 ডিভাইস।
জি, অনলি 5800 টাকা, 5 প্লাস 4 64। জি, এটা কিন্তু আপনার খুবই ভালো বড় একটা ডিসপ্লে ফোন, ঠিক আছে। এরপর হচ্ছে আপনার Vivo Y11, সবার এটা হচ্ছে আমাদের সব থেকে চাহিদা সম্পন্ন একটা ফোন, 6 GB 128 GB, 5000 milli ampere battery, আপনার ডুয়েল ক্যামেরা, ঠিক আছে।
তারপরে ভাই Vivo Y11 5000 mAh এর বিগ ব্যাটারি।
এই ফোনটা যারা অল্প বাজেটের ভিতরে একটা ফোন চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা ফোন, 6 জিবি 128 জিবির ভিতরে, ঠিক আছে। এই ফোনটার প্রাইসও খুব রিজনেবলের ভিতরে, এটা হচ্ছে অনলি 6500 টাকা, অনলি 6500 টাকা আপনার ভিভো Y11, ঠিক আছে।
অনলি 6500। Vivo Y11 super price.
জি, সুপার প্রাইস।
অন্যান্য শপে যাবেন কিন্তু ৭,৫০০ ৮,০০০ পর্যন্ত সেল হয়। আজকে কিন্তু ১৫০০ থেকে ২০০০ টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। একমাত্র বিজয় মাসের বিজয়ের উল্লাসে আজকে ফোনগুলো কিনতে পারবেন।
Y11 এর বড় ভাই Y17, জি Y17, আপনি quantity দেখেন শুধু, ঠিক আছে, যে কয় পিস লাগবে প্রত্যেকটা ফোন, যে কয় পিস লাগবে সেই কয় পিসই দেওয়া পসিবল, ঠিক আছে।
Y17, Y17, ও কালার তো আছে, কোয়ান্টিটি হিউজ রয়েছে অবশ্যই, দেখতেই পারছেন।
প্রত্যেকটা ফোন আপনার কালার কোয়ান্টিটি আছে, সবকিছু অ্যাভেলেবেল আছে। Y17 আজকে একটা রিজনেবল একটা প্রাইসে দিব অনলি আপনার 7500 টাকা।
অনলি ৭,৫০০, অনলি ৭,৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন Y17।
জি, 7500 টাকায়। জি, back side triple camera with flash, আর ফ্রন্টে আপনার সিঙ্গেল ক্যামেরা, এটা কিন্তু আপনার ইউনচের ডিসপ্লে, ঠিক আছে। ফোনটা সুপার ফ্রেশ, প্রত্যেকটা ফোন আমাদের এ গ্রেডের সুপার ফ্রেশ। এই ফোনটা পেয়ে যাবেন অনলি 7500 টাকা, ভিভো Y17।
অনলি ৭,৫০০।
জি, এরপর যে মডেলটা দেখাবো ভিভো Y19, 19, জি Y19, আপনার 8 জিবি 128 জিবির ফোন, এটা পেয়ে যাবেন আজকে খুবই রিজনেবল একটা প্রাইসে, অনলি 8000 টাকায়।
তারপরে Vivo Y19। অনলি ৮,০০০, অনলি ৮,০০০ টাকা, ৮,২৫৬, ৮,২৫৬ ভেরিয়েন্টের ফোন ভিভো Y19।
জি, অনলি 8000 টাকা, 8/256। জি, এটা আপনার একটু ভুল ধারণা আছে, এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট হয়, 8/128, 8/256। 8/128টা অনলি পড়বে হচ্ছে আপনার 8000, 8/256 যেটা ওটা পড়বে 8500 টাকা। জি, 500 টাকা।
৮,৫০০, যেটা ৮/১২৮ ৮,০০০ টাকা, ৮,৫০০।
28 ওটা পড়বে হচ্ছে আপনার 8000 টাকা, যেটা 8/256 ওটা পড়বে হচ্ছে আপনার 8500 টাকা, ঠিক আছে।
ওকে।
এরপর একটা ফোন দেখাবো খুবই কম প্রাইসের ভিতরে, super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের একটা ফোন, এই যে দেখতেই পারতেছেন ওপ্পো আপনার R15X, ঠিক আছে।
দুই কয়টা কালার আছে ভাই?
জি, এটার কালার আছে কয়েকটার, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, এই প্রত্যেকটা ফোনের হিউজ পরিমাণে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
ভিউয়ার্স অবশ্য কালার আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
এই ফোনটা আজকে রিজনেবল একটা প্রাইস হবে, খুবই রিজনেবল একটা প্রাইস।
দেন না ভাই, একদম সুপার প্রাইস হয়ে যাক, অনলি ৮,০০০ টাকায়।
এটা প্রাইসটা পড়বে হচ্ছে অনলি আপনার 8000 টাকা। জি, 8000 টাকাও না, 7800 টাকা।
ক্যামেরা তো অসাধারণ ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং কি Super AMOLED ডিসপ্লে পেয়ে যাবেন।
জি, 7800 টাকা, super AMOLED display. জি, আপনি ক্যামেরাটা দেখতে পারেন আমাদের।
অনলি ৭,৫০০ করে দিলেন,
জি, অনলি আপনার 7500 না, 7800 টাকা।
৭,৮০০।
আচ্ছা, বলছি যান 7500। আপনার আইফোনের একটা মডেল, আইফোন 6 প্লাস।
6 প্লাস।
জি, ফিঙ্গারপ্রিন্ট সব ওকে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার 64 জিবির একটা ফোন, ঠিক আছে, এটা পেয়ে যাবেন হচ্ছে আপনার অনলি 9500 টাকা।
অনলি অনলি 9500, 6 প্লাস।
9500 টাকা। 6 প্লাস, যা 9000 টাকা।
অনলি 9।
অনলি 9।
ফ্ল্যাট 9 অবশ্য। অনলি 9000 টাকা, গিফটও থাকছে, বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
সহ পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে আপনাদের কিছু ফ্ল্যাগশিপ লেভেলের ফোন, যেগুলো আপনার মনে করেন যে ইয়ারফোন গুলো একটু দেখাচ্ছে, এটা হচ্ছে আপনার Oppo A16।
Oppo A16।
A16। A16 হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি, এটা হচ্ছে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার অনলি 9500 টাকা।
অনলি 9500।
9500 টাকা।
অনলি 9500 টাকায় Oppo A16 পেয়ে যাচ্ছেন।
আর এটা কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি আর কালার কোয়ান্টিটি আছে। Oppo A16 এই এরকম একটা কালার হয়, স্কাই ব্লু।
Sky blue.
ঠিক আছে, ওই কালারটা অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে নিতে পারবেন। ভিডিও কল দিলে অবশ্যই দেখতে পারবেন। এরপর হচ্ছে আপনার Vivo S1।
Vivo S1।
আপনার 8 জিবি 128 জিবি, এই ফোনটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 9500 টাকা।
অনলি 9500।
9500 টাকা।
Vivo S1।
S1।
ভাই, 200 টাকা দিলেন?
কমাই দিলাম। আপনি বলার আগে কমাই দিছি।
আসলেই?
আপনি বলার আগে কমাই দিছি।
আমি বলার আগেই ভাই আপনি নিজে থেকে কমাই দিয়েছেন, এটা অনেক ভালো লাগলো অবশ্য।
আর এটার 8 জিবি 128 জিবি হচ্ছে 9300 টাকা।
9300।
দিব অনলি আপনার 9500 টাকা।
9500।
8/256।
8/256 ভেরিয়েন্টের ফোন অবশ্য। যারা নিতে চান অবশ্যই নিতে পারেন, সুপার প্রাইস।
জি, আর এই ফোনটাও কিন্তু আপনার in display fingerprint, super AMOLED display, ঠিক আছে। আর এরপরে যে ফোনটা দেখাবো S1 এর বড় ভাই S1 Pro।
S1 Pro।
জি, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালার আর হচ্ছে আপনার যে পিঙ্ক কালার, যেটা পার্পল কালার। জি, এই দুইটা ফোনের ভিতরে হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি ফোনের ভেরিয়েন্ট, এটা হচ্ছে আপনার অনলি 9500 টাকা।
অনলি 9500।
অনলি 9500।
অনলি 9500 টাকায় ভিভো S1 Pro 8/128 device.
128 device.
অবশ্যই ভিউয়ার্স নিতে পারেন, সুপার প্রাইস। এই দামে কেউ কোথাও পাবেন না কিন্তু।
জি, এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার Oppo F17।
Oppo F17, in display fingerprint.
কিন্তু ইউজার একটা ফোন, এক বড় ভাই ইউজ করতো, যেহেতু আমাদের ইউজ ফোনের দোকান, ঠিক আছে, এটা ওনার হাতের ইউজার ফোন, এটা অনলি 9500 টাকা।
অনলি 9500।
এটা ফ্রেশ কন্ডিশনে আছে, ব্যাক সাইডে পলি করা আছে, আপনি দেখতে
ব্যাক সাইডে অবশ্য পলি করা আছে, ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
ফুল ফ্রেশ।
তাহলে আজকে কত পাচ্ছে?
এটা হচ্ছে অনলি 9500 টাকা।
অনলি 9500। এটা তো in display fingerprint.
G, in ডিসপ্লে, 8/256।
এটা 8/256। 8/256 ভেরিয়েন্টের ফোন অনলি 9500 টাকায় পেয়ে যাচ্ছেন, সুপার প্রাইস।
সুপার প্রাইস।
তারপরে?
এরপর আপনার হচ্ছে আপনার Xiaomi Note 7 Pro।
Xiaomi Redmi Note 7 Pro।
Gaming একটা ফোন, স্ন্যাপড্রাগনের প্রসেসর 445, এটা হচ্ছে আপনার পেয়ে যাবেন 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের অনলি 9000 টাকা।
অনলি 9000।
অনলি 9000।
অনলি 9000 টাকায় Redmi Note 7 Pro পেয়ে যাচ্ছেন, Super price.
পেয়ে যাবেন। এটা কিন্তু Note 7 না guys, Note
Redmi Note 7 Pro পেয়ে যাচ্ছেন কিন্তু 6/128 ডিভাইস।
6/128। কোনো খোল আমাদের কোনো একটা ফোন আপনি দেখাইতে পারবেন না খোলা হয়েছে বা কোনো কাজ করানো হয়েছে। কাজ করানো ফোন আমরা সেল করি না, ঠিক আছে। এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার Note 8।
Redmi Note 8।
জি, Note গেমিং ফোন।
gaming phone তো ভাই।
প্রত্যেকটা ফোন, এরপরে যেগুলো দেখবেন, প্রত্যেকটা ফোনে আমাদের গেমিং ফোন। যারা ফ্রি ফায়ার খেলতে চাচ্ছেন, কম বাজেটে ফোন লাগবে, তারা আমাদের সাথে অনায়াসে যোগাযোগ করতে পারেন এবং কম বাজেটের ভিতরে গিফট সহ আপনার পছন্দের ফোনটা নিতে পারেন। নোট 8 এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি, এটা পড়বে অনলি 9500 টাকা।
6/128 অনলি 9500।
জি, আপনি মার্কেট জাস্টিফাই করতে পারেন।
রেডমি নোট 8 অনলি 9500, এত কমে দিয়ে দিলেন ভিউয়ার্স আজকে আমি তো
জি, অনলি 9500 টাকা, এত কমে দিয়ে দিলাম। আপনি জাস্টিফাই করতে পারেন, প্রত্যেকটা ভিডিওতে আপনি 10,500 টাকার নিচে নোট 8 পাবেনই না, গ্যারান্টি, ঠিক আছে?
হ্যাঁ কোথাও পাবেন না অবশ্য। আজকে কিন্তু দেওয়ান টেলিকমে পেয়ে যাচ্ছেন অনলি 9500 টাকায় 6/128-এর ডিভাইস।
জি,
ভিউয়ার্স নিতে পারেন এই সব থেকে ফোনগুলো।
এরপরে আপনার যে ফোনটা দেখাবো হুয়াওয়ে, ভাই সবার মানে এক সময়ের কি বলতে কি এখনো একটা ক্রাশ ফোন, ঠিক আছে?
হুয়াওয়ে P30 লাইট, অবশ্যই
এটার ক্যামেরা, ঠিক আছে, মাইন্ড ব্লোয়িং একটা ক্যামেরা।
ক্যামেরাও অসাধারণ এবং হুয়াওয়ের মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস।
জি, এটা হচ্ছে ফ্ল্যাগশিপ ডিভাইস। এটা আপনার কালার দেখতে পারেন, হোয়াইট কালারটা আমাদের সব থেকে রানিং একটা প্রোডাক্ট ছিল, ঠিক আছে? এটা হচ্ছে আপনার আজকে একটা রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিব।
দেন না ভাই,
জি, P30 লাইটটা পড়বে হচ্ছে আপনার অনলি 12,500 টাকা।
অনলি 12,500, অনলি 12,500, ফ্ল্যাট 12 করে দেন না ভাই আজকে, দেন না ভাই আজকে।
ভাই 12 করে দিব? আচ্ছা যান, 12,000 টাকা, অনলি 12,000 টাকা।
অনলি 12,000 টাকা হুয়াওয়ে P30 light পেয়ে যাচ্ছেন কিন্তু। এটা দুইটা কালার রয়েছে এখানে, আরো একটা ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাবেন, নিতে পারেন।
ভিভো,
ভিভো Y16,
জি, Y16, Y16 আপনার 6 জিবি 128 জিবি পেয়ে যাবেন অনলি 11,500 টাকা।
অনলি 11,500, ফ্ল্যাট 11 করে দেন আজকে, দেন না ভাই।
জি ভাই, 11 না, আজকে 10,800 করে দিলাম, 10,800।
10,800, এত কমায় দিলেন।
ভাই বলছি না বিজয় দিবসের অফার, অফার তো অফারই ভাই, ঠিক আছে, কমাই দিব।
অবশ্য বিজয়ের মাসে বিজয় দিবসের উপলক্ষে আজকে কিন্তু সেরা ডিসকাউন্টে ফোন কিনতে পারবেন ভিউয়ার্স।
জি জি ভাই, আমরা কিন্তু দ্বিতীয়বারের মতো গিফট তো পাবেনই, আমরা দ্বিতীয়বারের মতো মনে করেন দেশ স্বাধীন হয়েছে, ঠিক আছে, সেই উল্লাসে হোক আর এমনিও 16 ডিসেম্বর উল্লাসে হোক, ঠিক আছে, আমরা কিন্তু আজকে মনে করেন পুরো প্রাইস লেস ডিসকাউন্ট, ঠিক আছে, নন প্রফিটেবল ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে?
শুধু ফোন কিনবেনই না, ফোনের সাথে গিফটও বুঝে নিয়ে যাবেন। একদম চিপ রেটে দেওয়ার চেষ্টা করছে। অনলি 10,800,
জি, বিজয় দিবস উপলক্ষে অনলি 10,800 টাকায়।
800।
এরপরে দেখাবো Realme C33।
C33
জি, C33 box charger সহ ফোনটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 10,500 টাকা।
অনলি 10,500 টাকায় 4/128-এর ডিভাইস কত পাচ্ছে?
জি, 4 জিবি 128 জিবির ফোন। জি জি, অনলি 10,500।
অনলি 10,500, সুপার প্রাইস।
আর রিয়েলমি বলতে কিন্তু ভাই, রিয়েলমি ফোনে কিন্তু অসাধারণ চার্জ থাকে। আপনি যারাই ব্যবহার করছেন তারা তো অবশ্যই বলতে পারেন C33 একটা রানিং একটা প্রোডাক্ট, এটা যারা যারা ইউজ করছে তারা বলতে পারবে।
অবশ্যই বলতে পারবে।
এটা আপনার আজকে 10,500 টাকা রাখতেছি, এটার রেগুলার প্রাইস ছিল, আজকে 500 টাকা কমিয়ে অনলি 10,000 টাকা রাখতেছি, অনলি 10,000 টাকা, ঠিক আছে।
অনলি 10,000 টাকা। তারপরে
এরপর Oppo F7 A57, এটা second generation.
Oppo F7 second generation,
Oppo A57 second generation, এটা হচ্ছে আপনার side mounted fingerprint, AMOLED display, ঠিক আছে। এই ফোনটা পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার 8,800 টাকা, 8,800 টাকা,
অনলি 8,800, অনলি 8,800 টাকায় এত সুন্দর একটা ডিভাইস পেয়ে যাবেন ভিউয়ার্স। ক্যামেরাও অসাধারণ এবং Oppo A57 second জেনারেশনের ফোনটা পেয়ে যাচ্ছেন বক্স চার্জার সহ।
second generation, জি, বক্স চার্জার সহ। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট 800 টাকায়, 800।
8,000 কত বললেন? 8,800 টাকা।
সনির একটা phone, Sony 5 Mark 2, 5 Mark 2 full waterproof ফোনটা পেয়ে যাবেন হচ্ছে আপনার আজকে রিজনেবল একটা প্রাইসে অনলি 12,500 টাকা।
Sony অনলি 12,500, 5 মার্ক 2 এত কমে দিয়ে দিলেন ভিউয়ার্স।
জি ভাই, পানিতে ধুয়ে দিতে পারবো ভাই, ওয়াটারপ্রুফ 5 Mark 2 এত কমে দিয়ে দিলাম ভাই।
আজকে যারা ফোন কিনবে না তাদের মতো হতভাগা আর কেউ হবে না, কারণ বিজয় মাসের উপলক্ষে কিন্তু দেওয়ান টেলিকম সেরা ডিসকাউন্ট করে দিছে। এখন জাস্ট আপনারা ফোনটা ধরবেন, কিনবেন, এই আজকে সুপার প্রাইজে পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটা ফোনে আমাদের সুপার প্রাইসে থাকবে। এরপর একটা ফোন দেখাবো ভাই।
রিয়েলমি জিটি মাস্টার পাবজি অবশ্যই, আবার হচ্ছে ক্যামেরাও তো অসাধারণ,
ভাই খেলেন না পাবজি, খেলেন না ফ্রি ফায়ার, ঠিক আছে, খেলেন না কল অফ ডিউটি, ঠিক আছে, কিচ্ছু করতে পারবেন না
সুপার ভাই, এটার তো মেন কথা পারফরমেন্স অনেক ভালো, গেমিং এর জন্য বেস্ট একটা ফোন।
ভাই। জিটি মাস্টার এডিশন, ঠিক আছে, জিটি মাস্টার এডিশন, এটা আপনি দেখতে পারেন, ঠিক আছে। এই ফোনটা কিন্তু ক্যামেরা ট্যামেরা বলেন সবকিছু অসাধারণ।
সব কিছু All square.
বর্তমানেও এটা মার্কেট প্রাইস আছে 38,000 টাকার মতো, ঠিক আছে।
38,000 টাকা।
এটা মনে করেন ইউজার একটা ফোনের, এই যে আপনি দেখতে পারেন ফুল বক্স চার্জার সহ, ঠিক আছে, দেওয়া আছে।
ওইটা
ফোনটা কিন্তু পেয়ে যাবেন অনলি আপনার 21,500 টাকা, অনলি 21,500 টাকা।
অনলি 21,500। না আজকে 21 করে দেন না ভাই, দেন না আজকে, দেন আজকে একটা ফোনের উপরে অনলি 21,000 টাকায় রিয়েলমি জিটি মাস্টার কিন্তু পেয়ে যাচ্ছেন।
ভাই 21 করে দিব, এটা তো লস হয়ে যায়, জান দিলাম, ঠিক আছে, 21,000 ভাই। 8 জিবি আপনার 256 জিবি, আপনি ঘুরে দেখেন আর এই ফোনটা কোথাও পাচ্ছেন কিনা, অবশ্যই পাবেন না।
না কোথাও পাওয়া যাবে না।
আপনি আমার শপে আসেন, শপে ভিজিট করেন, ফোনটা দেখেন। অবশ্যই প্রত্যেকটা ফোন কেনার আগে দেখে শুনে কেনা উচিত। আপনি অবশ্যই আসেন বা ভিডিও কল দেন, আপনাকে প্রত্যেকটা ফোন আমাদের যে লোক আছে, ঠিক আছে, হয়তো আমরা দোকানে নিজেরাও আছি, আপনি ফোন করলে আমাদের দেখতে পারবেন। তাছাড়াও দোকানে যে থাকবে বর্তমানে, তখন সে আপনাকে প্রত্যেকটা ফোন, ঠিক আছে, ভিডিও কলের মাধ্যমে খুঁটিনাটি দেখে আপনি ফোন অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই পর্যন্তই থাকছে আমাদের অফার, ঠিক আছে, বিজয় দিবসের অফার।
ভাই যেহেতু এগুলো used phone, warranty guarantee কেমন পাবো আমরা?
জি, প্রত্যেকটা ফোন আপনি 10 দিনের গ্যারান্টি পেয়ে যাবেন, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন, ঠিক আছে। আর আমাদের আপনার শপ অ্যাড্রেসটা আরেকবার একটু বলে দেই। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 1 নাম্বার, ঠিক আছে, ক্যাপিটাল টাওয়ার। এটা হচ্ছে আপনার ওভারব্রিজের ঠিক আপনার এখান দিয়ে ওভারব্রিজ দিয়েও নামা যায়, মার্কেটের সামনে দিয়েও আপনি নামলে দেখতে পারবেন ক্যাপিটাল টাওয়ার মার্কেট, ঠিক আছে। এটা হচ্ছে আপনার লিফটের 2 এক্সেলেটার 3, ঠিক আছে। আর Dewan Telecom আসলেই আপনার 23 নাম্বার শপ, আপনি এক্সেলেটার দিয়ে উপরে উঠলেই দেখতে পারবেন আমরা এখানে বসে আছি, ঠিক আছে।
Dewan Telecom. ও
আমাদের 64 জেলাতে কুরিয়ার পলিসি হচ্ছে, যারা ফোনটা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিও কলে দেখে ফোন নিতে পারবেন। এবং সেক্ষেত্রে হচ্ছে আপনার 510 টাকা কনফার্মেশন মানি করে, কারণ ভাই অনেকেই ফোন অর্ডার করে পরে রিসিভ করতে চান না, সেক্ষেত্রে আমরা একটু হ্যারাসের শিকার হই সত্যি বলতে যেটা, কারণ ফোনটা আপনার ওখানে চলে গেলে আবার ব্যাকও আনতে হয়। সেক্ষেত্রে হচ্ছে আপনি 510 টাকা অগ্রিম পেমেন্টের মাধ্যমে বাকি টাকাটা কন্ডিশনে দিয়ে আপনি যে কোনো ফোন আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন।
ওকে ভিউয়ার্স, এই ছিল দেওয়ান টেলিকমের আজকের কালেকশন। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর দেওয়ান টেলিকমের প্রতিটা ফোনই কিন্তু বক্স, চার্জার সহ এবং ফুল অথেন্টিক ফোনগুলো পেয়ে যাবেন। যারা এই ফোনগুলো নিতে চান অবশ্যই নিতে পারেন, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ।